হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা যে কোয়েশ্চনগুলো দেখতে পাবেন এগুলো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আজকের এই কোয়েশ্চনগুলো আসলে বাংলা এবং ইংলিশ এই দুটি টপিক্সের উপর হবে। আর ভিউয়ার্স, এক্ষেত্রে প্রথম কোয়েশ্চনটি হলো স্বাধীনতা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে ক, স প্লাস অধীনতা। 2 নাম্বার কোয়েশ্চন, কৃষক হলেও তার আছে রাশি রাশি ধন, এই বাক্যে রাশি রাশি কী অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে খ, আধিক্য। 3 নাম্বার কোয়েশ্চন, এক কথায় প্রকাশ করুন জয়ের জন্য উৎসব। সঠিক উত্তর হবে খ, জয়ন্তী। 4 নাম্বার কোয়েশ্চন, ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তর হবে ক, বাংলা একাডেমি। 5 নাম্বার কোয়েশ্চন, কারক ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর হবে গ, বাক্যতত্ত্ব। 6 নাম্বার কোয়েশ্চন, সংযত বাক অর্থে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে ঘ, মিতভাষী। 7 নাম্বার কোয়েশ্চন, অনল প্রবাহ বাক্যের রচয়িতাকে? সঠিক উত্তর হবে ক, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। 8 নাম্বার কোয়েশ্চন, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? সঠিক উত্তর হবে গ, ধ্বনি। 9 নাম্বার কোয়েশ্চন, নিচের কোনটি বিশেষণ পদ? সঠিক উত্তর হবে ক, বুদ্ধিমান। 10 নাম্বার কোয়েশ্চন, নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে ঘ, নিরীহ। 11 নম্বর কোয়েশ্চন, যেসব শব্দের সাহায্যে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় তাকে কি বলে? সঠিক উত্তর হবে খ, বাক্য। 12 নম্বর কোয়েশ্চন, সামান্য বিরতি নির্দেশ করে কোন জ্যোতিচিহ্নটি? সঠিক উত্তর হবে ক, কমা। 13 নম্বর কোয়েশ্চন, নন্দিত শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, নিন্দিত। 14 নম্বর কোয়েশ্চন, ননির পুতুল বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হবে খ, শ্রমবিমুখ। 15 নম্বর কোয়েশ্চন, যা বলার যোগ্য নয় তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর হবে খ, অকথ্য। 16 নম্বর কোয়েশ্চন, ছন্দের জাদুকর কে? সঠিক উত্তর হবে গ, সত্যেন্দ্রনাথ দত্ত। 17 নম্বর কোয়েশ্চন, পৃথিবীতে বাংলাভাষীর জনসংখ্যা প্রায় কত? সঠিক উত্তর হবে গ, প্রায় 30 কোটি। 18 নম্বর কোয়েশ্চন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে খ, 1899 সালে। 19 নম্বর কোয়েশ্চন, পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর হবে ক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 20 নম্বর কোয়েশ্চন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে ঘ, কুষ্টিয়া। 21 নম্বর question, the idiom cats and dogs এর অর্থ? খ, heavy rain. 22 number question, what is the Bengali meaning of hard and fast? সঠিক উত্তর হবে ক, বাঁধা ধরা। 23 number question, fill in the gap with the correct form of verb. Police dash inform yesterday. Dash স্থানে হবে ঘ, were. 24 number question, past participle of fish is. সঠিক উত্তর হবে গ, frozen. 25 number question, the picture dash on the wall. সঠিক উত্তর হবে গ, hung. 26 number question, the new government took dash last year. সঠিক উত্তর হবে ক, over. 27 number question, neither Shakib and Kalam dash qualify for the job. Dash স্থানে হবে খ, is. 28 number question, I have been living in Dhaka dash 2000 year. ক, সিন্স। 29 নাম্বার কোয়েশ্চন, কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর হবে ক, he is not on the committee. 30 number question, I will not go dash I am invited. সঠিক উত্তর হবে গ, unless. 31 number question, the word friendly is. সঠিক উত্তর হবে ঘ, adjective. 32 number question, Dolly dash ill for about fortnight. সঠিক উত্তর হবে ক, has been. 33 number question, choose the correctly spelled word. সঠিক উত্তর হবে ক, প্রিন্সিপাল। 34 নম্বর কোয়েশ্চন, তিনি LLM পাশের সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক উত্তর হবে ক, he is an LLM. 35 number question, লেফটেন্যান্ট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? সঠিক উত্তর হবে গ, লেফটেন্যান্ট।